আপনাদের যাদের মুখে প্রচন্ড বরণ, তাদের জন্য আজকে আমার খুব সুন্দর একটা টিপস, অবশ্যই ফলো করবেন আমার টিপসটা। তাহলে আপনাদের মুখের যে বরণ, কালো দাগ, গর্ত হয়ে গেছে একদম বরণে, এগুলো সব সমাধান হয়ে যাবে আপনি যদি আমার এই টিপসটা ফলো করেন। সেটা হচ্ছে একদম ঘরোয়া পদ্ধতি। অনেকের বাসায় দেখবেন, বিশেষ করে গ্রাম অঞ্চলে আপনার এই নিম পাতার গাছ থাকে, নিম পাতা। যাদের মনে করেন বাড়িতে নিম পাতা গাছ আছে, তাদের বাড়ি থেকে কিছু নিম পাতা নিয়ে আসবেন। নিম পাতা আইনা এটার বাটবেন, ভালোভাবে সুন্দর করে বেটে নেবেন নিম পাতা বাইটা, সাথে হলুদ বাটবেন, হলুদ আর হচ্ছে নিম পাতা, এই দুইটা মিশ্রণ সুন্দর করে ব্লেন্ডার করেন বা পাটায় বাটেন, যেভাবেই আপনি করেন, ঠিক আছে, করতে পারেন, সমস্যা নাই। করে সেই মিশ্রণটা মোটা মোটা করে গালে লাগিয়ে রাখবেন মিনিমাম 1 ঘন্টা। বিশেষ করে গোসলের আগে, প্রতিদিন গোসলের আগে আপনি ঘরোয়া পদ্ধতিতে এই টিপসটা ব্যবহার করবেন। তাহলে আপনি 1 মাস করবেন, 1 মাস করলে আপনি নিজেই দেখবেন অটোমেটিক আপনার মুখের বরণ, দাগ যা কিছু আছে একদম সব ভালো হয়ে গেছে। ঠিক আছে। নিম পাতাটা হচ্ছে আপনার তিতা, প্রচণ্ড পরিমাণে তিতা নিম পাতা। তিতা নিম পাতার রসটা আপনি যখন গালে দিবেন, তখন গালের ভিতরে থাকা যে পোকাগুলো একদম মরে যাবে, তখন আপনার গালে আর বরণ হবে না। তাই আপনি কাঁচা হলুদের সাহায্যে আর হচ্ছে নিম পাতার রস, এই দুইটা মিশ্রণ একত্র করে তারপরে মুখে লাগাবেন। ইনশাল্লাহ আপনার মুখ একদম খুব সুন্দর ক্লিন, খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর মুখের বরণ, দাগ ছোপ, মুখ কালো, যা কিছু আছে আপনার সব দূর হয়ে যাবে। আশা করি আমার এই ভিডিওতে বুঝতে পেরেছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, পুরো ভিডিও জুড়ে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। নিম পাতা বেটে হলুদ বাটবেন, নিম পাতা বাটবেন, বাইটা মোটা মোটা করে বরণ যে যে জায়গা আছে মোটা করে দিয়ে রাখবেন, চলটা করে দিয়ে 1 ঘন্টা রাখবেন, পরে মুখ ধুয়ে ফেলবেন। দেখবেন স্কিন আপনার কত সুন্দর একটা গ্লো, একটা ভাব নিয়ে আসবে। 1 মাস করেন, স্কিন খুব সুন্দর পরিষ্কার ধবধবে সাদা হয়ে যাবে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।